হ্যাঁ মাস আমার থানায় মামলা করতে কি করতে কারো কোন টাকা লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোন নেতা লাগে না বলতেছেন আমারে কেউ স্যার বলতে হবে না আমি এখানে গোলাম হিসাবে আছি হিসাবে গোলাম কেন গোলাম বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন আপনারা মালিক সে কাজের মেয়ে লেবারের বেতন দেন সে লেবার আপনারা মালিক আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন তাহলে মালিক কে মালিক কে আমরা আমি কি কর্মচারী আমি কি আমি আপনার সেবা করতে আসি যদি আমার নামে কোনো ব্যক্তি আপনার কাছে টাকাটা যে মামলা করতে টাকা লাগবে আপনি সোজা আমার কাছে যাবেন যে লোকটা পায়ে জুতা নাই তার আগে আমি সেহাত দিব যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারে আমি আগে সেহাত দিব কথা বুঝেন নাই সোজা কোন ভয় পাবেন না সোজা আমার কাছে চলে যাবেন শুনেন মাদক কি খারাপ না ভালো মাদক খারাপ না ভালো এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেলে অমুক কিন্তু কোন মিথ্যা কথা বলবেন না কারণ আপনার মোবাইল আমার কাছে রেকর্ডিং থাকবে ছেলে অমুক যে মাদক খায় মা বাপরে বিড়ায় কোন কাজ করব করে না ওর কাছে আপনি শুধু আমার খবর দিবেন কোন কারণে আমি একদিন আসতে পারলাম না পরের দিন আসবো পরের দিন আসতে পারলাম না পরের দিন আসবো অফিসার পাঠাবো আমি কি কথা বলতে পারছি আমার একজন আসসালাম স্যার স্যার

চা চাষ সবাই আমার মাফ করবেন তাহলে আপনারা এই মাদক খায় মাদক বিক্রয় করে আপনারা খবর দিবেন ভালো না খারাপ আপনারা কিছু খেলা হোক যেখানে জুয়ার স্পট আছে আপনি আমার খবর দিবেন জুয়ার স্পোর্টস লাগবে না Sidhu বলবে জুয়া খেলে কি খেলে কি খেলে যদি এই কথা আমার জানতে পারে এলাকার সব লোক দুম বলবে জুয়া খেলে সেম তো একবার যাই মেশিনের কাছে বুঝতে গিয়ে আসতো আমি জুয়া খেলবো বহু পিডা এটা খারাপ ভালো আপনারা আমার খবর দিবেন বাইলু বিপদ খারাপ ভালো খারাপ আমার খবর দিবেন কোন মেয়েকে ইপটিসিং করে রাস্তা গানে টিটকারি করে আপনারা আমার খবর দিবেন একটু প্লিজ হ্যালো রোশন হ্যাঁ বলো হ্যাঁ বলো কোথায় বলছি আমি একটা পার্টি পাঠাইতে বলছি আপনি ডিউটি অফিসারকে বলেন হ্যালো ডিউটি অফিসারকে বলেন আমি বলছি বলেন হ্যালো আচ্ছা বলেন ডিউটি অফিসে ফোন করি বলেন বুঝতেছেন আপনারা তাহলে

আপনাদের ছেলে আপনাদের ভাতিজা মনে থাকবে আপনাদের মনে থাকবে এইভাবে কোন অসুবিধা কোন কথা বলছে যদি কোন অপরাধ করি কথা বলে না আপনারা আমার বিরুদ্ধে দাঁড়া যাবেন রাস্তায় পারবেন না পারবেন না আর আমি যদি ভালো কাজ করি তাহলে সমর্থন দিবে ঠিক আছে আমি কি আপনার কাছে ভোট চাই ভোট চাই টাকা চাই না কি চাই একটু ভালোবাসা আপনারা আপনারা থানায় বেশি বেশি করে যাবেন

কথা বুঝেন নাই কি আপনাকে এলাকায় অটো চুরি করে আছে না এই মানুষটা দেখবেন ঠিক আছে আমার খবর দিবেন কালকে আমি সাত ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি কটা কথা বলছেন স্যার ওর নাম্বারটা একটু বলেন স্যার নাম্বারটা সবাই নেন নাম্বার নেন ফেসবুকে ট্যাগ দিবেন অসুবিধা বলছে মামলা লাগে করতে কি লাগে প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে বসা করবে ইনশাল্লাহ প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে ঠিক আছে আপনাদের ভালো মতামত থাকলে দিবেন ইনশাল্লাহ জিরো ওয়ান থ্রি টু জিরো তেরো তেতাল্লিশ কাগজ নাম্বার নাম্বারটা লেগে রাখবেন উচিলে কারণ আপনি বাড়িতে নাই আপনার মা বিপদে পড়ছে আপনার বউ বিপদে পড়ছে আপনার বাচ্চা ঠিক ঠিক পড়ছে ধন্যবাদ সবাই